আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে অনেক দিন পর নতুন আরেকটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। আজকে রান্না করব কচুর লতি, তা আবার ছোট চিংড়ি মাছ আর সঙ্গে আলু কুচি দিয়ে। তো এখানে আমি লতিগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে কেটে নিয়েছি আর কিছু আলু কুচাই নিয়েছি। তো পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আর আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভিডিওটা কেমন হয়েছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবা। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টে ভিডিও করার উৎসাহটা আরও বাড়ে। যতই কষ্ট করি না কেন কোনো কষ্টই যেন কষ্ট মনে হয় না। তো এখন লতি রান্না করার জন্য চুলায় কড়াই বসাই দিয়ে দিলাম সয়াবিন তেল। তেলটা গরম হলে দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুন কুচি। রসুনটা একটু বেশি দিছি যাতে গলাটা না চুলকায়। এরপরে দিয়ে দিলাম ছোট চিংড়ি মাছ, দিয়ে খুব ভালোভাবে ভেজে নিব। তো ভাজা হয়ে গেছে, দিয়ে দেব সামান্য একটু পানি, হলুদ মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষাই নিব যাতে মশলা থেকে তেল বের হয়ে আসে। তো মশলা কষানো হয়ে গেছে, এখন কচুর লতিগুলো দিয়ে দিলাম। একটু উল্টে পাল্টে কিছুক্ষণ ঢেকে দিব। তো কোনো রকম পানি দেওয়া যাবে না, পানি দিলে কিন্তু গলা চুলকাবে। আর কচুর লতি রান্না করলে পানি দিতে হয় না, এমনিতেই সেদ্ধ হয়ে যায়। তো খুব ভালোভাবে উল্টে পাল্টে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিব। তো আলুগুলো আমি একদম চিকন চিকন করে কাটছি। তো আলুগুলো দিয়ে আবারও খুব ভালোভাবে উল্টে পাল্টে নিব। লতিগুলো উল্টানো যাচ্ছিল না, পড়ে যাচ্ছে। আসলে বড় একটা কড়াইতে দেওয়া উচিত ছিল, কিন্তু আমার কাছে এই কড়াইতেই রান্না করতে ভালো লাগে। তো কিছুক্ষণ ঢেকে দিব। যে দেখো কি পরিমাণ ঝোল বের হয়েছে। তা আবারও খুব ভালোভাবে উল্টে পাল্টে দিলাম।
আবারও প্রায় 10 মিনিটের মতো ঢেকে কম আঁচে জাল করে নিব। প্রায় 10 মিনিট পর দেখো কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। আর দেখতেও মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে। এখন আস্তে আস্তে আমি আবার উল্টে দিব। এভাবে কচুর লতি রান্না করলে খেতে কিন্তু দারুণ মজা হয়। তোমরা একবার ট্রাই করে দেখো। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা কেমন হয়েছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খোদা হাফেজ।